হরি বল হরি বল হরি বল ভাই রে, হরি বল হরি বল হরি বল ভাই রে। মোদের দুঃখ দেখে রে হরি নাম আনি আছে গৌরাঙ্গ নিতাই রে। হরি নাম আনি আছে গৌরাঙ্গ নিতাই রে। হরি নামে বিনা জীবে অন্য ধন নাই রে। হরি নাম বিনা জীবে অন্য ধন নাই রে। হরি বল হরি বল হরি বল ভাই রে। বড় পাপী ছিল রে, বড় পাপী ছিল রে, হরি নামে শুদ্ধ হলো জগাইয়ার মাধাই রে। হরি নামে শুদ্ধ হলো জগাইয়ার মাধাই রে। হরি বল হরি বল হরি বল ভাই রে। আমি আমার বলে রে, আমি আমার বলে রে, মিছে মায়া বদ্ধ হয়ে জীবন কাটাই রে। মিছে মায়া বদ্ধ হয়ে জীবন কাটাই রে। হরি বল হরি বল হরি বল ভাই রে। আশার শেষ নাই রে, আশার শেষ নাই রে, আশা বসে ঘুরে ঘুরে আর কোথা যাই রে। আশা বসে আশা বসে ঘুরে ঘুরে আর কোথা যাই রে। হরি বল হরি বল হরি বল ভাই রে। নিরাশা তো সুখরে, নিরাশা তো সুখরে, হরি বলে দেহ ভাই আশার মুখে ছাই রে। হরি বলে দেহ ভাই আশার মুখে ছাই রে। হরি বলে দেহ ভাই আশার মুখে ছাই রে। হরি বল হরি বল হরি বল ভাই রে। শুদ্ধ সত্য হয়ে রে, শুদ্ধ সত্য হয়ে রে, ভোগ মাঞ্ছা ছাড়ি হরি নাম গাই রে। ভোগ বাঞ্ছা ছাড়ি হরি নাম গাই রে। হরি বল হরি বল। তুচ্ছ ফলের প্রয়াস ছেড়ে রে, তুচ্ছ ফলে প্রয়াস ছেড়ে রে, নাচে ও নামের গুণে এসব ফল পাই রে। নাচে ও নামের গুণে ও সব ফল পাই রে। হরি বল হরি বল হরি বল ভাই রে। নামের বালাই ছেড়ে রে, নামের বালাই ছেড়ে রে, বিনোদ বলে যাই লয়ে নামের বালাই রে। বিনোদ বলে যাই লয়ে নামের বালাই রে। হরি বল হরি বল হরি বল ভাই রে। হরি নাম আনিয়াছে গৌরাঙ্গ নিতাই রে। হরি নাম আনিয়াছে গৌরাঙ্গ নিতাই রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Radha Madhav Radha Madhav Radha Madhav Joy Radha Madhav. Panchatattva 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 Joy Panchatattva. Nrisinghadev Jagannath Baladeva Mata Subhadra. Joy Joy Prabhupada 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 Prabhupada. Gurudev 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 Gurudev. Joy ভক্তবৃন্দ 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 জয় ভক্তবৃন্দ। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি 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 বল।
খুব সুন্দরভাবে হরিনামের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। আমরা এখন নিত্যদিনের মতো শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক আস্বাদন করার চেষ্টা করব। শ্রীমদ্ ভাগবতের শ্লোক নাম্বার কুড়ি, অধ্যায় এক, স্কন্ধ নয়, যেখানে রাজা শুদ্ধোদনে স্ত্রীর স্ত্রীত্ব প্রাপ্তি সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। শ্রী বশিষ্ঠ উবাচ এতৎ সংকল্প বৈষম্যম হেতু তে ব্যভিচারত তথায়োপি সাধয়িষ্যেতে সুপ্রজা সত্যম সতেজসাম। শ্রী বশিষ্ঠ উবাচ এতৎ সংকল্প বৈষম্যম হে হোতু তে ব্যভিচারত তথায়োপি সাধয়িষ্যেতে সুপ্রজা সত্যম সতেজসাম। শ্লোকাংশ। এতৎ এই, সংকল্প বৈষম্যম সংকল্পের বিপর্যয়, হতু হোতার, তে তোমার, ব্যভিচারত সংকল্পের বিপরীত আচরণ করার ফলে, তথায়পি তা সত্ত্বেও, সাধিয়স্যে আমি সম্পন্ন করব, তে তোমার জন্য, সুপ্রজা সত্যম এক অতি সুন্দর পুত্র, সতেজসা আমার স্বীয় শক্তির দ্বারা।
অনুবাদে ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ বলছেন, তোমার হোতার সংকল্পের বিপর্যয়বশত ব্যভিচারের ফলে তা ঘটেছে। সে যাই হোক, আমার শ্রীয় তেজের দ্বারা আমি তোমাকে একটি সুপুত্র প্রদান করব। যখন রাজা মনু কন্যা সন্তান পাওয়ার জন্য দুঃখ প্রকাশ করে বশিষ্ঠের কাছে তার কথা জানালেন যে তিনি একটি পুত্র সন্তান আশা করেছিলেন, তখন বশিষ্ঠ মুনি সেই কথা শ্রবণ করে তিনি এই শ্লোকে বলছেন, সংকল্পের বিপর্যয়বশত এই ঘটনাটি ঘটেছে, কিন্তু সে যাই হোক, আমার স্বীয় তেজের দ্বারা, আমার মন্ত্রশক্তি, যোগ শক্তির, ভক্তি শক্তির দ্বারা আমি তোমাকে একটি সুপুত্র প্রদান করব। হ্যাঁ, বশিষ্ঠ বলছেন যে যা হওয়ার হয়ে গেছে, কিন্তু আমি এখন তোমাকে তোমার ইচ্ছা মতো একটি সুপুত্র প্রদান করব। শ্রীল প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্য দেননি, তাই এখান থেকে আমরা দেখতে পাই যে যোগ্য ব্রাহ্মণ বশিষ্ঠ তার যোগ্য অনুষ্ঠানকারী মনু আশা সিদ্ধি করার জন্য তিনি তাকে একটি পুত্র সন্তান দেওয়ার কথা বলেছেন। তাই জড়জগতে আমরাও যদি এই রকম কোনো সাধু শুদ্ধ ভক্তের কৃপা প্রাপ্ত হই, তবে আমাদেরও জড়জাগতিক না হলেও পারমার্থিক পারমার্থিক মঙ্গল সাধিত হবে। সর্ববাঞ্ছা সিদ্ধ হয়, যমবন্ধ ছুটে, জগতে দুর্লভ হইয়া প্রেমধন লুটে।
এবং সেটি সম্ভব হয় সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লভমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়, সেটির মাধ্যমে। আর সেই জন্য আমাদের সদ্গুরুর নির্দেশ এবং শুদ্ধ ভক্তের সান্নিধ্যের মাধ্যমে আমাদের সর্বদা চেষ্টা করতে হবে যাতে আমরা এই জড়জগতেও সুখে এবং ভক্তিতে থাকতে পারি এবং এই জগৎ ত্যাগ করে যখন দেহান্তর হবে যেন আমরা ভগবানের অহৈতুকী কৃপা প্রাপ্ত হয়ে তার ধামে চিন্ময় জগতে ফিরে যেতে পারি। সেই চেষ্টাই আমাদের ভক্তির মূল উদ্দেশ্য। কৃষ্ণ প্রেম প্রাপ্তি হওয়াটাই আমাদের হচ্ছে পরম সিদ্ধি। সবাই চেষ্টা করবেন। প্রণাম। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।